এমনিতে আমি খুব সাধারণ, আমার তেমন কোনো ক্ষমতা নাই। তবে আমার সাথে অন্য কেউ ক্ষমতা দেখাবে, ওই ক্ষমতা দেখারও সময় নাই।
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন। অনেকে আছে সাধারণভাবে থাকলে ক্ষমতা দেখাতে আসে। আসলে এসব ক্ষমতা দেখার সময়ও আমাদের নাই।
তারপর সে আমার জীবনটা এলোমেলো করে নিজের জীবনটা গুছিয়ে নিল। এটাই ছিল তার ভালোবাসা।
লয়ালিটি শিখতে হলে তালার কাছ থেকে শিখো। সে ভাঙবে, তবুও অন্য চাবি দিয়ে খুলবে না।
হ্যাঁ, আসলে কথাটা ঠিক বলছি। কিছু শিক্ষা আমাদের টালা চাবির থেকেও নেওয়া যায়।
জীবনে জিদ থাকা দরকার আছে, কারণ একটা কথা মিলায় দেখেন, যে তারের মধ্যে কারেন্ট নাই সেই তারের মধ্যে মানুষে কাপড় রোদ দেয়।
হ্যাঁ, আসলে কথাটা বাস্তব। যে তারের মধ্যে কারেন্ট নাই সেই তারের মধ্যে মানুষের জামা কাপড় রোদ দেয়।
অন্ধকারেও আলো জ্বালানো যায় যদি চেষ্টা থাকে। আপনার ভাঙা মন নিয়ে আপনি চিন্তিত, ওই ভাঙা মনও জোড়া লাগতো যদি আপনার ভাঙা মনের সাথে কেউ যুদ্ধ না করে মন থেকে ভালোবাসতো।